অলরাইট গাইস, অলরাইট, মধ্যমগ্রামে নতুন কোনো জিনিস এসছে আর সেটা Lyadhkhor Foodie কভার করবে না, এটা তো হতে পারে না। কারণ মধ্যমগ্রামে এই ফার্স্ট টাইম মাছের কচুরি। হ্যাঁ, মধ্যমগ্রামে তো অনেক ফেমাস ফেমাস কচুরি আমরা খেয়েছি, নিরামিষ কচুরি আছে, আমাদের অনেক কচুরি আছে, উজ্জ্বলদার দোকানেও কচুরি আছে। এই ফার্স্ট টাইম মাছের কচুরি এসছে মধ্যমগ্রামে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মধ্যমগ্রাম, আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি আমার বাড়ি থেকে দু পা হেঁটে আসলে মধ্যমগ্রাম বাদামতলা, বাদামতলার ঠিক একদম সামনেই কিন্তু এই মন জিনিস পড়বে। মন জিনিসের ঠিক সামনেই জল দিয়ে চলে গেল, মন জিনিসের ঠিক উল্টো দিকেই কিন্তু এম জে কিচেন। এই যে দেখা একটু, M J kitchen, Samar Mitra, M J kitchen. এটা আমি মোটামুটি এই রিসেন্টলি আমি জাস্ট দেখলাম এই জিনিসটা খুলেছে, আমি জাস্ট এখান থেকে যাচ্ছিলাম তখনই দেখলাম। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে মাছের কচুরি ফার্স্ট টাইম। আর আজকে সিরিজটা একটু অন্যরকম হতে চলেছে, আমি এখনো প্ল্যানও করিনি যে আজকে সিরিজটা আমি কি বেসিক্সে করবো আর কি কি দেখাবো তোমাদের। বাট ফার্স্টে যখন সকাল সকাল, আজকে সানডের দিন, সকাল সকাল একটু কচুরি থেকে স্টার্ট করে মাছের কচুরি দুটো দাও, দুটো। কত দাম আছে তোমার? দাম কত? দশ টাকা করে পিস, কিন্তু দু পিস কচুরি, মাছের কচুরি দাও, দু পিস দাও, দাও না, আমি এখানে বসেই রিভিউ দেবো। তো মাছের কচুরি আমাদের মধ্যমগ্রামে এই ফার্স্ট টাইম মাছের কচুরি পাওয়া যাচ্ছে। আমার মতে মধ্যমগ্রামের কোথাও I think নেই, আমার ব্লগিং লাইফে তো আমি কোথাও দেখিনি মাছের কচুরি দেখছি এই ফার্স্ট টাইম আমাদের মধ্যমগ্রামে বাদামতলা। এত ফেমাস ফেমাস কচুরি রয়েছে, সেখানে মাছের কচুরি আমি আজকে এখানে বসে রিভিউ করব। আর তার সাথে তরকারি গরম গরম, এই রোববারের দিনে হালকা বৃষ্টিও হলো, হট করে রোদও উঠে গেল। বেশ বড় সাইজের, দশ দশ টাকা পিস, দশ টাকা পিস এই মাছের কচুরির সাথে তরকারি রয়েছে। আর এই মাছের কচুরির সাইজ কিন্তু বিশাল বড়। তার আগে আমি একটা ছবি তুলে নিই, আরো বেশি ভালো। মধ্যমগ্রামে ফার্স্ট টাইম মাছের কচুরি পাওয়া যাচ্ছে, তাও আবার আমার বাড়ি থেকে দু পা হেঁটে আসলেই। কচুরির সাইজ বিশাল বড় বড় সাইজ, দশ টাকা করে পিস। দেখি পুরটা কত বড়। আমরা মাছের কচুরি খেয়েছি বাগবাজারে, আর এই ফার্স্ট টাইম মধ্যমগ্রামে মাছের কচুরি খাচ্ছি। দশ টাকা করে পিস রয়েছে। মধ্যমগ্রাম বাদামতলার ঠিক সামনে, মন জিনিসের একদম উল্টো দিকে। তরকারিটা বেশ সাদা মাটা তরকারি, তরকারিটা আগে একটু খেয়ে দেখি, সামনে চলে আয়। আর তরকারিটা দেখে একদম সাদা মাটা তরকারি। চলো একটু ট্রাই করা যাক মাছের কচুরি। হুম, সত্যি কথা বলতে এবার মধ্যমগ্রামকে আমরা বলতে পারি একটা খাবারের খনি, কারণ মধ্যমগ্রামে ভ্যারাইটিস রকমের খাবার দাবার পাওয়া যায়। যেরকম সকালে মাছের কচুরিটাও অ্যাড হয়ে গেল, আর দুপুরে বিরিয়ানি তো আছেই। তারপরে তোমরা অনেক রকম খাবার পাবে। আমি একটু কোটিংটা দেখাচ্ছি, এ দেখো দাদা বৌদি পরোটা, কোথাকার দাদা? ও হো হো, তাই ঠিক আছে। তো ভিউয়ার্সের জন্য বেশ ভালো মধ্যমগ্রামের খোঁজ খবর কিন্তু আমার থেকে এমনি পাওয়া যায়, ঠিক আছে। তো যেহেতু যেহেতু আমার এইটা আয়ত্তের মধ্যে ছিল মাছের কচুরিটা, সেটা আমি তোমাদের দেখালাম। দশ টাকা করে পিস, আমার মনে হয় ওয়ার্থ ইট। দুটো পিস খেলে আমার মনে হয় আর কিছু খেতে হবে না, এতটা মানে বালকি পিস। হুম, আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে, একটা ইউনিক জিনিস খেলাম মধ্যমগ্রামে। চলো নেক্সট ডেস্টিনেশনে যাই, নেক্সট ডেস্টিনেশনে দেখাই। তো আজকের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে আমাদের Biriyani bong। বৃষ্টি প্রায় বিশাল জোরে পড়ছে, মানে রেগুলার বৃষ্টি হয়েই যাচ্ছে, বাট আমাদের ব্লগিং করা তো বন্ধ হচ্ছে না, বিরিয়ানি খাওয়া তো বন্ধ হচ্ছে না। আর বিরিয়ানি বংয়ে এসছে কিন্তু নতুন একটা আইটেম মাটন লিভার কষা, যেটা আমার সব থেকে ফেভারিট। মানে আমি যখনই মানে মাটন লিভার কষার নামটা শুনি না, আমার ভেতর থেকে একটা আলাদা ক্রেভিংস ওঠে। তো ওয়ান নাইনটি নাইন প্রাইস করেছে, ওয়ান নাইনটি নাইন, প্রায় আট পিসেস সাইজ থাকবে, সাইজটা তোমাদের দেখাচ্ছি। বাট নেক্সট ডেস্টিনেশন আমাদের Biriyani bong, আর কারণ বিরিয়ানি বংয়ের লাঞ্চটা দেখাচ্ছি। আর আজকে সেরকমভাবে প্ল্যানিং করিনি আমি কোন সিরিজটা কি করছি, বাট এই লিভার কষাটা যেহেতু এসছে আমার মাথায় আসলো, তাই বললাম তোদের সাথে শেয়ার করি। চলো লিভার কষাটা তোমাদের দেখা। এই হচ্ছে মাটন লিভার কষা, ওয়ান নাইনটি নাইন প্রাইস আছে, নিউলি লঞ্চিং বিরিয়ানি বংয়ের মাটন লিভার কষা। ভাই এটা আমার সত্যি কথা দারুণ ফেভারিট। আর বিরিয়ানি বংয়ে এসছে মানে সেটা Lyadhkhor Foodie দেখাবে না, এটা তো হতে পারে না। একটু প্রথম হাঁড়ি চলে এসছে আমাদের বিরিয়ানি বংয়ে। এটা কি চিকেনের হাঁড়ি? মাটনের হাঁড়ি। এই হচ্ছে মাটনের হাঁড়ি। আজকে মাটন বিরিয়ানির সাথে মাটন লিভার কষার একটা দারুণ কম্বো তোমাদের সাথে প্রেজেন্ট করতে চলেছি। এই হচ্ছে সিনার পিস, যেটা আমার ফেভারিট পিস, ঠিক আছে। তো একটা মাটন লিভার কষা, তার সাথে মাটন বিরিয়ানি, ঠিক আছে।
আচ্ছা।
প্লেটে মাটন লিভার কষাটা একটু দেখাও, মাটন লিভার কষাটা একটু দেখি। তিনজন এখানে ঢুকে গেলে মারামারি লেগে যাবে, সো কল্ড। এই হচ্ছে মাটন লিভার কষা, এই হচ্ছে মাটন লিভার কষা। এই দিক থেকে দেখালে আর একটু ভালো লাগতো মনে হচ্ছে। এই পিসেস থাকবে পুরো সেম পিসেস মাটন লিভার কষাটা, আট পিসেস থাকবে, তাই তো বাবুদা?
হ্যাঁ, আট পিস, আট পিসের
আট পিসেস থাকবে মাটন লিভার কষা, one ninety nine.
one ninety nine.
Okay, mutton liver কষা আর মাটন বিরিয়ানি। চলো আজকে ট্রাই করা যাক বিরিয়ানি বংয়ের একটা নতুন আইটেম, যেটা আজকেই লঞ্চিং হলো, মানে এক তারিখ থেকে লঞ্চিং হয়েছে, তোমরা আসলে পেয়ে যাবে। আর তাছাড়াও এখানে ভেজ বিরিয়ানি আছে, পনির চাপ আছে, যেটা অলরেডি আমরা ভিডিওতে দেখেছি।
ভেজ বিরিয়ানি আছে, পনির চাপ আছে।
বা আজকের সিরিজটা মাটন বিরিয়ানির সাথে মাটন লিভার কষা, নিউলি লঞ্চিং। তো আমাদের কাছে চলে এসেছে বিরিয়ানি বংয়ের নতুন লঞ্চিং করা আইটেম মাটন বিরিয়ানির সাথে মাটন লিভার কষা। Thank you so much. So Biriyani বংয়ের নতুন আইটেম এসেছে, সেটা Lyadhkhor Foodie প্রেজেন্ট করবেন, এটা তো হতেই পারে না। আর বিরিয়ানি বংয়ের কলকাতা স্টাইলের বিরিয়ানি, প্রপার কলকাতা স্টাইলের বিরিয়ানি, এরকম আমি ভিডিও করেছি অনেকবার, তোমরা দেখেছো। আর তো আমাদের কাছে চলে এসেছে কিন্তু বিরিয়ানি বংয়ের মাটন বিরিয়ানি আর তার সাথে মাটন লিভার কষা, নিউলি লঞ্চিং, আজকের থেকেই লঞ্চ হলো মাটন লিভার কষা। আর একদম কিন্তু হ্যাঁ এইটা পুরো আলাদা, একটু ডিজাইনটাও আলাদা, খেতেও আলাদা হবে I think. আর এটা হচ্ছে মানে এটা হচ্ছে Biriyani bong. আর Biriyani bong দেখো ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, কত সুন্দর একটা বসার জায়গা, তার সাথে সাথে আঙ্কেল বং এর একটা স্টোরি। মানে আমি মোটামুটি এটা মনে করি, তুমি যদি তোমার বন্ধু বান্ধব, অবভিয়াসলি আজকে ফ্রেন্ডশিপ ডে, মানে যেদিন আমি শুট করছি ভিডিওটা সেদিন কারা হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। আর ফ্রেন্ডশিপ ডেতে তোমরা যদি তোমার বন্ধুদের সাথে ট্রিট দিতে চাও বা এরকম মনে হয় যে তোমাদের একটা ট্রিট দেওয়া উচিত বন্ধুদের, তাহলে এই Biriyani bong এ চলে আসো। মাটন লিভার কষার সাথে মাটন বিরিয়ানি একটা দারুণ কম্বিনেশন। চলো ভিডিওটা শুরু করা যাক। ছবি টবি তোলা শেষ, আর আমার সামনে রয়েছে মাটন বিরিয়ানি আর মাটন লিভার কষা Biriyani bong এর। আর মাটন লিভার কষাটা দেখো, সাইজেস গুলো বেশ সুন্দর সাইজের, দেখে তো বেশ মারাত্মক মনে হচ্ছে, খেতেও মারাত্মক মনে হবে। ওয়ান নাইনটি নাইনে প্রায় এক প্লেট মতন থাকে, প্রায় আট পিসেস মতন থাকে, ঠিক আছে। আর এই হচ্ছে বিরিয়ানি, আর এই হচ্ছে মাটনটার সাইজ দেখো ভাই, হিউজ একটা সাইজ মাটনের। সো ফার্স্টে বিরিয়ানিটা ট্রাই করা যাক, গরম গরম একদম কলকাতা স্টাইলে। দেখো অনেস্টলি বলছি, মধ্যমগ্রামে Biriyani bong আসার পর না আমার এই বিরিয়ানি ছাড়া মানে কলকাতা স্টাইলে আর কোনো বিরিয়ানি খেতে ভালো লাগে না। মানে আমি ভালোবাসতাম আর্সেলানে, সেটাও কেউ বিট করে দিয়েছি একমাত্র Biriyani bong. হুম হুম যে বিরিয়ানিতে রয়েছে এরকম সাইজের ইয়েলো কালারের আলু, হ্যাঁ এরকম সাইজের ইয়েলো কালারের আলু, নরম, আর বিরিয়ানির সাথে নিয়ে হালকা করে, হুম তার সাথে ডিম, অনেকদিন পরে খুঁজে পেয়েছি বিরিয়ানিতে ডিম, হালকা ডিম, তার সাথে এই হচ্ছে মাটন। ও হো হো, নরম গরম হালকা মাটনটা, ও চর্বি ভর্তি, একটু মাটনের সাথে একটু আলুর সাথে একটা চট্টে বা একটু দেওয়াই যাক, হালকা স্যালাড, হুম দারুণ। তার সাথে যেটা আজকের থেকে লঞ্চ হলো মাটন লিভার কষা, এই দেখো, এই হচ্ছে সাইজেস, মাটন লিভারের সাইজেস। ও হো হো, একটু নি ওপর থেকে একটু গ্রেভিটা নিই হালকা করে। ওয়ান নাইনটি নাইন প্রাইস আছে এক প্লেটের দাম। আমার মতন যারা মাটন লিভার কষা প্রেমিক তাদের জন্য এই জিনিসটা দারুণ লাগবে। আর একটু গ্রেভির সাথে হালকা একটা পেঁয়াজ নিই, আমার তো ফেভারিট মাটন লিভার কষা ভাই।
নিউলি লঞ্চিং, আজকে সবাই লঞ্চ হলো, দারুণ মাটন। এই যে হচ্ছে লিভার, লিভার কষাটা মানে ওয়ান নাইনটি নাইন, দুশো টাকা দিয়ে এই মাটন লিভার কষাটা জাস্ট শুনি। একটু মাটন লিভার কষার সাথে
মাটন বিরিয়ানি।
একটাকে পোষাবে না ভাই। একটু গ্রেভির সাথে একটু গ্রেভি নিয়ে আর একটা পিস নিয়ে মোটামুটি একটা চটকে বাইট দিতে হবে। এরকমভাবে রাইস নেবে, পেঁয়াজ নেবে, হালকা আলু নেবে, হালকা ডিম। আর আজকের সিরিজের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরকম মাটন লিভারের সাথে একটা জায়েন্ট চটকে বাইট, চলো খাওয়া যাক। Just speechless. মধ্যমগ্রামে ওই প্রথমবার মধ্যমগ্রামের কোনো বিরিয়ানি দোকান লঞ্চ করলো মাটন লিভার কষাটা, সেরা খেতে ভাই, সেরা। কারণ মধ্যমগ্রামে ডিবাপিও আছে, ডিবাপি তো আগাগোড়াই, ওটাই ডিবাপি ইউএসপি মাটন লিভার কষাটা। বাট মধ্যমগ্রামে কোনো বিরিয়ানি ফার্স্ট টাইম লঞ্চ করলো, আমার হেভি লেগেছে ভাই, সিরিয়াসলি দারুণ। আজকের সিরিজটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে বলো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর ভালো লাগলে Biriyani bong এসে মাটন লিভার কষা, মাটন বিরিয়ানিটা টেস্ট করে দিও, দারুণ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে Lyadhkhor Foodie একটাই সাইড, নরম গরম থলথলে মাটন।